তো মূসা নবীর জীবনে এসেছেন। মুসা আলাইহিস সালাম যখন রাগ করতেন, তার রাগ ছিল, তখন তার গায়ের পশমগুলা এই তার কাতার মতন আর পিনার মতন দাঁড়ায় যেত। আমাদের দেশে যত রাগী মানুষ হোক, যত কাফে মুখ হতে লাগে দম দিতে লগে তার তুতুকে বাড়ি কাটা লাগানো এরকম আছে, সেটা টেলায় তার গাল কাফে, চোখ বড়, ওই কপাল ও গাল জমে। কিন্তু এরকম সেটা মানুষ কি বাংলাদেশে দেখছেন যে তার সেটার লোক তার গায়ের পশম গুলা আর বিনার মতন দাঁড়ায় যেরকম দেখছেন?
না।
আর কথা কয় না, দেখলে কইবেন, না দেখলে না কইবেন, অসুবিধা কি? দেখছেন এরকম?
না।
এরকম কোনো মানুষ নেই। কিন্তু মূসা নবী ছিল এরকম, উনি যখন রাগ করতেন ওনার গায়ের পশম গুলো দাঁড়িয়ে যেত। উনি সবসময় দুই দেওয়া পাঞ্জাবি গাও দিয়ে আসতেন। আর আমরা তারা রাগ হইলে এই গরম লাগলে পাঞ্জাবি গাও দিয়ে না খুলে খুললা দেয় একবার, তারপর দিয়ে ঠান্ডা যে এই গরমের ভিতরে রাস্তা দিয়ে ঠান্ডা লাগানোর লিগা।
খুলে।
কিন্তু এই বেলা দুই পাঞ্জাবি গাও দেয়, কারণটা কি? কারণ হইল যে উনি যখন একটা পাঞ্জাবি গাও দেয়, রাগের টেলায় পশমগুলো যখন দাঁড়ায় যায়, পাঞ্জাবিটা না পাঞ্জাবি বাইরে দিয়ে দেয়, আরেকটা গায়ে দিয়ে গুগুনির লিগা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
মুসা নবী আজলাইলে কই গেছিল যে সময় মনে করছে নবী যখন বেদার সাথে একটা দেখা দেওয়া যায়, তারপরে মুসা নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, গিয়ে কয়, কেমন আছেন? আছি তো ভালো। কি কইবা? কি কামাইলাম তো জিগাইলাম কেমন আছেন। মুসা কয় যাইতে হুইনা যাও। তারপরে আজলাইলা যাইতে সময় যখন মুসার কাছে গেছে, টাচ করে দিছে এক থাপ্পড়, চোখ খুললে ফিরে গেছি জমিনে তুকাই উঠটা দিছে দৌড়। তারপরে আল্লাহর সামনে গিয়ে সব হাত দিয়ে লই খেতে দিচ্ছে। আল্লাহকে কি তার হাত দিয়ে রাখছিস? কইলো কজে কজে হেডা আছে হেডা নাই। হে দেখে তো কয় কয় হেনা চেঞ্জ দে হেডা এই কাম তোর কেটে করছ, তোমার মুসাই তো করছে, ও তুই কেটে করছিস? আল্লাহ হারাম। অকর গিয়ে তোর যে কিচ্ছু কিছু না ভালো মন্দ করে যাই তুই না কিছু করে কিছু লইছে, ও তুই কিচ্ছু করছিস না, কজি না, কো তাহলে সালাম টালাম দিসলেনি? কো কো আল্লাহ এটা তো মনে নাই। কো জানটা চলে হয়েছে আলহামদুলিল্লাহ পড়তে 30 বার জানটা চলে হয়েছে তো মনে করলো ও মুসার মতন নবীর সামনে গিয়ে সালাম দিতে মনে দেয় না, বলে সে বিচার দিয়ে দেয় না হইতে কার সামনে গিয়ে কিটা করতে সালাম না দিতে গেজত করতে হয় না। সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মূসা নবী গরম নবী, এই মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। তো রওনা দিছে তুর পাহাড়ের দিকে। রাইতের নবী একটি জঙ্গলের ভিতরে দিয়া, খুব মনোযোগের সাথে শোনো, জঙ্গলের ভিতরে দিয়ে তিনি যাইতেছিলেন।
আমাদের
দূরের দিকে তাকায়া দেখে ওই রাস্তার উপরে একটি হরিণ দাঁড়িয়ে রয়েছে। কি হরিণ?
হরিণ।
ওই রাস্তার উপরে মুসা মনে মনে কয়, কি রে, হরিণ তো মানুষ দেখলে দাঁড়ানোর কথা না, এ দৌড়ে না দিব। মুসা আলাইহিস সালাম কাছে কাছে যারা দিছে গলা, হরিণে আরো শক্ত হয়ে দাঁড়িয়েছে। সামনে গেছে বড় হরিণ দিয়ে জবান খুলে গেছে, ডাক দিয়ে মুসাদের সালাম দিয়া ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
মুসা কই ঘটনা কি? কসা হাল থেকে দাঁড়ায় রয়েছে, আপনি আইতে এত দেরি কেন? মুসা কই ঝামেলা আছে না, চাইডা এমন লাগে। কই ঘটনা কি? কো মুসা, আমরা তো এই জঙ্গলের ভিতরে থাকি, আমরা নিকৃষ্ট প্রাণী, আল্লাহ আমাদেরকে অবনা প্রাণী বানাইছে। এই জঙ্গলের ভিতরে অনেকদিন হয় বৃষ্টি হয় না, জঙ্গলের ভিতরে একটি খাল ছিল শুকায় গেছে, পুকুর ছিল শুকায় গেছে। এখন তো আমরা খালের পানি খাইতাম, পুকুরের পানি খাইতাম, পানি তো খাইতে পারি না। আমাদের ভিতরে যারা মা, এই মায়েদের ভিতরে তো মায়ের বুক পর্যন্ত দুধ পর্যন্ত শুকায় গেছে, প্রাণীগুলো মারা যাবে দুধের অভাবে। ও মুসা, তুমি একটা কাজ করো, তুমি তো আল্লাহর সাথে কথা বলতে পারো, তুমি দয়া করে দয়া করে আল্লাহকে একটু বলে দিও তো, আল্লাহকে আমাদেরকে বৃষ্টি দেবেন নাকি দেবেন, এই কথা একটু জিজ্ঞাসা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা কই ঠিক আছে, এটা নিয়ে টেনশনের দরকার নাই, আমি গিয়ে জিজ্ঞেস করবো। মুসা জঙ্গলের ভিতরে গিয়ে মূসা নবী তুর পাহাড়ে একটি পাথরের আড়ালে দাঁড়িয়ে কথা বলতেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তোর মূসা নবী গিয়া পড়ছে, গিয়া পাথরের আড়ালে দাঁড়াইছে। এমন সময় আল্লাহ তার কথা ইশারা দিছে, এ মুসার কথা শুরু করো। মুসা আলাইহিস সালাম কই, আল্লাহ আপনি কি শুরু করছেন, কখন ব্যাপারটা? ওই জঙ্গলে প্রাণী সব আমার কাছে বিচার দিছে, আপনি বৃষ্টি দেন না, এরা পানি পাইতেছে না, সব প্রাণী মারা যাইতে আছে, আপনি বৃষ্টি না দিলে এরা কি আর কলসর দিয়ে পানি খাইতে পারে, নাকি বালতিটা তুলিটা পানি খাইতে পারে? আপনি বৃষ্টি দেন দিলে তো সব পানি মারা যাবে, এখন কি করার? আল্লাহ কয় যে তুমি তুমি ওদেরকে বলে দিও যে বৃষ্টি দিয়ে দিব। বলছে কই দেবেন দেবেন করলে তো হবে না, দেবেন দেবেন করে কয়েকদিন হাত ধরে বসে থাকলে তো হয় না। আপনার এমনিতেই করে দেখবেন যে পুরো নমুনা ধরে হয়, আর তারা রাস্তাঘাটে ধুলা বালি এসে একটা পড়া বৃষ্টি নয়। আপনি কবে দিবেন? শুধু দিবেন বললেই হবে না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এমন সময় মুসা রে, বৃষ্টি হবে তবে 100 বছরের আগে না। কয়শো বছর?
100 বছর।
মুসা কি খুশি না বেজাল?
বেজার।
বেজাল।
মুসা আল্লাহর কথা নিয়ে চুপ করে বসে রইছে। আল্লাহ কয় কি কবা? মুসা কয় যে একটা কইছে এটাই সরব। আচ্ছা যাইতে আছি। মুসা নবী জঙ্গলের ভিতরে যাইতে যাইতে দোয়া করতেছে, আল্লাহ হরিণটা যেন সামনে না পড়ে। আল্লাহর কি কুদরত, এদের হরিণটা খেয়ে রয়েছে। মুসা নবী ভাবে কোন একটা জায়গা না একটা হরিণের সামনে গিয়ে দাঁড়ায় রয়েছে। হরিণ ডাক দিয়া কয় কি মুসা আজকে লুকোচুরি করতেছ, কথা কইয়ে যাও। মুসা কয় হনুনের মতন না, জিজ্ঞেস না রে ফইলে তো জিজ্ঞেস না। কি কইছ? যে কথা কইছে শুনে লাভ নাই, আমি মূসা নবী তো খুশি হইতে পারি নাই, তোর তো হইলেই নাই। ক ক কি কইছে এটা কো না, কোন শোনার দরকার নাই তোর তো। তোমার দরকার কি? আমার তুমি আল্লাহর কাছে জিজ্ঞাসা, আল্লাহ যেটা জব দিচ্ছে এটাই না করবে, তুমি নিজেরটা তো কোনো দরকার নাই। আল্লাহ কি কিছু বলে নাই? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
মুসা কয় হ আল্লাহ তো কইছে, কিন্তু যে কথা কইছে এটা তুই শুনে শান্তি পাবি না।
সুবহানাল্লাহ।
হরিণ কয় কেন, আল্লাহ কি বলছে এটা কো না? মুসা কয় যে আল্লাহ বলছে 100 বছরের আগে বৃষ্টি হবে না। হরিণ কয় আলহামদুলিল্লাহ। হরিণ কি কয়?
আলহামদুলিল্লাহ।
মুসা স্যার রাগ কমছে না বাড়ছে? মুসা কয় একদম দৌড় দিব না, তুই কি বুঝ জাল তো কইছ সেটা কই এরপরে যাবি, বেদে 100 বছর পরে বৃষ্টি হইব, তুই থাকবি?
না।
কয় না। কই তো কত নানা কই থাকবো ফুলা হয়ে থাকবো কয় না। কই তুই হালাম তো কিছু কুত্তি। ওই ডাক দিয়া কয় ও মুসা, আমাদের প্রতি মায়া বেশি কি তোমার না আল্লাহর?
আল্লাহ।
কথা কয় না কার?
আল্লাহ।
আমাদের প্রতি মায়া হইল বেশি আল্লাহর। তুমি অত মায়া দেখাইতে যাইও না, তুমি হইলা মুসা আর আমার আল্লাহ আমার বেকারি। তাফসীরের ভেতরে এসে আল্লাহ মায়া তার 100 বান ঘুরিয়ে রেখেছেন, 99 ভাগ মায়া সবটা আমার আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
99 ভাগ মায়া আল্লাহর কাছে, আর এক ভাগ মায়া আল্লাহ হাজারো হাজার মাখলুকাতকে দিয়েছেন রে মুসা। এই এক ভাগ মায়া পাইয়া তুমি এমন মায়া আমারে দেখাও, এই এক ভাগ মায়া একজনের অন্তরে আর কত পড়ছে, সামান্য তো শোয়াইছে, এটা পাইয়াই তুমি মায়া দেখাও। 99 ভাগ মায়া সবটা আমার আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। সুতরাং আল্লাহর মায়া করেই বলেছেন 100 বছরের আগে বৃষ্টি হবে না। শুনতে যেমনই শোনার হিসাব মেলো আর না মেলো, আমি বিশ্বাস করি আল্লাহর জবাবের ভিতরে কোনো না কোনো একটা লাভ আছে।
সুবহানাল্লাহ।
মুসা মনে মনে কই, হরিণ বুঝলো, আমি তো বুঝলাম না, আমি তো আলহামদুলিল্লাহ বলতে পারলাম না।
কথা করো।
হরিণটা ঠিকই আলহামদুলিল্লাহ বললো। মুসার মনটা বড় খারাপ, মাথা নিচু করে থার ঘরে ঢুকে গেলেন। মুসা ঘরে যাবেন, উঠানে যাওয়ার পরে দেখেন উত্তর পশ্চিম করোনার অন্ধকার হয়ে গেছে, বিলমন্দ বাতাস শুরু হয়ে গেল, টিপ টিপ বৃষ্টির ফুটা শুরু হয়ে গেল। উঠান থেকে কোনো মতে দৌড়ে ঘরে দেখলেন বৃষ্টির রিমঝিম বরিশন দ্বারা একেবারে শক্ত জমিন শক্ত জমিন শক্ত হয়ে গেল। দোলাময় পৃথিবী কত সিদ্ধ হয়ে গেল। কাঁচারা মনে আছে মনে মনে আনন্দের নাচতে শুরু করে সে। মুসা ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার এই শরমটা দিয়া কি লাভ হইল? তুমি কইলে 100 বছরের আগে বৃষ্টি হবে না, ঘরে ঢুকতে আমার পারলাম না, শুরু করে লাইছো, এটা কইলে তো হইতো, দিলা কি আল্লাহ, এটা কইলাই বা কি আল্লাহ, বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া কই, মুসা রে, ও মুসা, 100 বছর পরে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এটা শোনার পরে হরিণ যখন বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শোনার কারণে আমি আল্লাহর প্রেমের দুনিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পারে নাকি পারে না?
পারে।
আল্লাহর ক্ষমতা আছে নাকি নাই? কই বান্দারে সব তো আমি দিলাম, তোর আমি মানুষ বানাইলাম, নিয়ামত দিয়ে তোকে ভরপুর করে দিলাম, মাথার উপরে আকাশ দিলাম খুঁটি ছাড়ার, জমিন দিলাম তোরে সমতল করে। ও বান্দা, তোর জন্য আমি কি না দিলাম। পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, কেঁপে কেঁপে যেন ধ্বংস হয়ে না যায়, জায়গায় জায়গায় আমি পেরেক মেরে দিলাম। তুমি যদি বড় পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি মান্নার মধ্যে আমার কান ধরবেন। তুমি ঘুরে ঘুরে দেখো বর্ণার বেন্তে পাহাড়ের সারি, আল্লাহর কুরআন কই এগুলা পাহাড় না, এগুলো হইল পেরেকের মাথা।
সুবহানাল্লাহ।
সব তো আমি দিলাম রে বান্দা, সব তো আমি দিলাম, তোরা আমি এত কিছু দিলাম, তারে সোনার মানুষ বানাইলাম, তোরে মা কোল দিলাম, জোড়ায় জোড়ায় বানাইয়া স্বামী স্ত্রী বানিয়ে দিলাম। সেই জায়গা থেকে তোরে আমি সন্তান দিলাম, মধুর মিলনের অবস্থান করে দিলাম। বাবার পেটে থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা সাদা পাপ পানি ভিতরে করে দিলাম। পুলিশের নাপাক পানির ভেতরে ডিম্বাণু, শুক্রাণু আর ডিম্বাণু। পুলিশের নাপাক পানির ভিতরে থাকে দুই ফোঁটার সাদা পানি। মায়ের সুরক্ষিত দূর করে হেবের ভিতরে করে দিলাম মেডিকেল সাইজ বলে। ও বান্দা, চিকিৎসা বিদ্যার পরে দুই ফোঁটা সাদা পাপ পানির ভিতরে থাকে শুক্রাণু আর ডিম্বাণু। ও বান্দা, তোর আমি কি দিলাম? ওই দুই ফোঁটা সাদা পাপ পানি একসাথে করে দিলাম, জীবনের পাইতে করে দিলাম, ফুটা পানি রক্ত বানিয়ে দিলাম, রক্তের ফুটা গুস্তের টুকরা বানিয়ে দিলাম, রণম্বিত করে দিলাম, হাতের একটা ডাক্তার বানিয়ে দিলাম। ওই কঙ্কালকে আমি গুস্ত দিয়ে দেখে চামড়া দিয়ে প্যাকেট করে ওই আঙ্গুল যেন তুমি নাড়াতে না পারো, চোখের পলক যেন তুমি ফেলতে পারো, সেজন্য তোমার জায়গা থেকে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রগড়া ফিট করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।